বেনাপোল এক্সপ্রেস ট্রেন ঢাকায় ঢুকতেছে রাত সাড়ে আটটায়, আবার বের হয়ে যাবে রাত বারোটায়। Benapole express train. Gendaria railway station through pass করবেন ঢাকার উদ্দেশ্যে, ঢাকা কমলাপুর যাবে। বেনাপোল এক্সপ্রেস ট্রেন ঢাকায় ঢুকতেছে।
ওখানে নানান ভক্ত এই সেই।
বেনাপোল এক্সপ্রেস ট্রেন ঢাকায় ঢুকতেছে রাত আটটায়, ঢাকা থেকে বের হয়ে যাবে রাত বারোটায়, non stop. Benapole express train Gendaria rail station দিয়ে বের হয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে রাত আটটায়। ঢুকে গেলেন ঢাকায় বেনাপোল এক্সপ্রেস ট্রেন সন্ধ্যা আটটায়। ধন্যবাদ সাথে থাকার জন্য বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।